ও দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবায় চাইও রে বন্ধু, দাগা দিবায় চাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমারে। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমারে। বুকের ভিতর রে বন্ধু, বুকের ভিতর। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।